টাকা দিয়ে সুখ কেনা যাক আর না যাক, আমাদের সারাটা জীবন কিন্তু আমরা টাকার পেছনেই ছুটে বেড়াই। ব্যাংক লোনের পাল্লায় পড়ে তিলে তিলে শেষ করে দেয় নিজেদের। ছোট থেকে এত এত পড়াশোনা, পরীক্ষা, ঘুম ঘুম চোখে স্কুলে যাওয়া আর রাত জেগে চেয়ার টেবিলের বইয়ের পাতা চাবানোর উদ্দেশ্য ভালো চাকরি পাওয়া। ভালো চাকরির এই স্বপ্নের পেছনে যেই আকাঙ্ক্ষাটি কাজ করে তা হলো টাকা। টাকার জন্যই তীব্র রোদে রিক্সা চালকের যান বেরিয়ে যায়, তবু প্যাডেল থামে না। টাকার জন্যই বিশ্ববিদ্যালয় পড়ুয়া টিউশন মাস্টার ক্লান্ত দুপুর পার করে লোকাল বাসের গেটে ঝুলে। টাকা থাকলে জ্যামের নগরীকে বিদায় জানিয়ে দূর পাহাড়ের নয়ন জোড়ানো যায়, কোলাহল ছেড়ে সমুদ্রের ঢেউয়ে পা ভেজানো যায়। টাকা থাকলে কিছু কিছু মানুষের ভালোবাসা না চাইতেই পাওয়া যায়। কারো কারো কাছে অনেক সম্মানের আসনে স্থান পাওয়া যায়। পকেটে টাকা থাকলে গুরুত্ব বেড়ে যায়। টাকার জন্য মানুষ চুরি করে, ছিনতাই করে, এমনকি ডাকাতিও করে। এই টাকার জন্যই একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা পর্যন্ত করে। যেই টাকাকে ঘিরে এই দুনিয়ার চাকা ঘুরছে, যেই টাকা থাকলে কিছু ক্ষেত্রে সব সম্ভব, সব, সেই টাকায় কি এমন আছে? কিভাবেই বা আসলো সেই টাকা? যেই টাকা ছাড়া বর্তমান দুনিয়া কল্পনা করা যায় না, সেই টাকা ছাড়াই কিভাবে চলতো এক সময়ের পৃথিবী? স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ, এমনকি বিনিময় প্রথা, এসবের গল্পই বা কেমন? আজকের গল্প শোনার পর থেকে আপনি আর টাকার দিকে কখনোই নর্মালি তাকাতে পারবেন না। আপনার চোখ যখনই টাকার উপর পড়বে, আপনি হারিয়ে যাবেন আজকের গল্পের সাগরে। কিন্তু কি সেই গল্প? Welcome to the video, টাকার ঝুলি। আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন, মোটা দাগে এটাকে একটি একশো টাকার নোট বললেও এটা কিন্তু নেহাতি একটি সামান্য কাগজের টুকরা। রাস্তায় পড়ে থাকা আর দশটা কাগজের মতো এটাও একটা কাগজ। কিন্তু মুশকিলটা হলো এই কাগজে এমন কিছু একটা আছে যা দেখলে কাঠের পুতুলও হা করে। কাঠের পুতুল হা করার বিষয়টি প্রবাদ বাক্য হলেও হতে পারে, কিন্তু মানুষের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে তো সারাটা জীবনই চলে যায় এই টাকা ইনকামের চক্করে। কিন্তু প্রশ্ন হলো, এই টাকা এলো কোথা থেকে? আমি যদি বলি ব্যাংক ঋণের হাত ধরেই এই পৃথিবীতে টাকার জন্ম, আপনি কি বিশ্বাস করবেন? কি ভাবছেন, ব্যাংক ঋণের সাথে টাকার জন্মের সম্পর্ক কি? বলবো, কিন্তু তার আগে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে বহুদিন আগে, প্রায় দশ হাজার বছর। প্রাগৈতিহাসিক সময়ে মানুষ ছিল শিকারী জাতি। খাদ্যের একমাত্র উৎস ছিল শিকার করা নানান রকম জন্তু জানোয়ার। প্রাগইতিহাস নিয়ে যারা গবেষণা করেন তাদের মধ্যে অন্যতম বিখ্যাত দুজন লেখক ডেভিড গ্র্যাবার এবং ডেভিড ওয়েংরো। তাদের লেখা বই the Dawn of everything অনুসারে এই শিকারী জাতি একসময় শিকার করা কিছু কিছু প্রাণীকে পোষ মানানোর চেষ্টা করে এবং তারা সফল হয়। পোষ মানানো প্রাণীদের এই যুগের মধ্য দিয়ে সূচনা হয় নতুন এক যুগের। শিকারী মানুষ হয়ে ওঠে গৃহস্থ। যুগের নাম কৃষি যুগ। কিন্তু মুশকিলটা হলো, the Dawn of everything বই নিজেই বলছে agriculture was perhaps humanity's worst mistake, অর্থাৎ কৃষি ছিল মানব সভ্যতার সবচেয়ে বড় ভুল। যেই ভাত না খেলে আমাদের পেট শান্তি পায় না, যেই সবজি না খেলে শরীর ভিটামিন থেকে বঞ্চিত হয়, সেটাই নাকি আমাদের সবচেয়ে বড় ভুল। কিন্তু কেন?
ঠিক নাকি ভুল সেই হিসাব নিকাশ পরে হবে, কিন্তু এ কথা সত্য, আজকের এই আধুনিক দুনিয়া কখনোই আধুনিক খেতাব পেত না যদি প্রাগৈতিহাসিক যুগের মানুষ কৃষিকাজ শুরু না করত। এত এত ইমারত হতো না, আকাশচুম্বী টাওয়ার হতো না, এমনকি বিজ্ঞানও হয়তো বিকাশ করতো না, আসতো না উড়োজাহাজ, রকেট কিংবা সাবমেরিন, চাঁদের বুকে মানুষের পায়ের ছাপও হয়তো পড়তো না। কিন্তু কৃষি শুধু আধুনিকতাকেই ডেকে আনেনি, ডেকে এনেছে টাকা, আধুনিক দুনিয়ার চাকা। আর এখান থেকেই আমাদের আসল ভিডিও শুরু। টাকার জন্ম থেকে শুরু করে আপনার হাত পর্যন্ত পৌঁছানো সেই কাগজের টুকরার আদ্যপান্ত। এই দুনিয়ায় সবার আগে মুদ্রার জন্ম দিয়েছিল মেসোপটেমিয়ান সভ্যতার মানুষেরা, অন্তত রেকর্ডেড ইতিহাস সেটাই বলে। কিন্তু ঠিক এখন আমাদের গল্পের শুরু মুদ্রা আসারও আরও অনেক আগে থেকে, যখন মানুষ বিনিময় প্রথার শুরু করে। বিখ্যাত লেখক জুভাল নোয়া হারারিয়ের বই স্যাপিয়েন্স থেকে এই সম্পর্কে অনেক তথ্য জানা যায়। বইটি অনুসারে কৃষি যুগের সময় মানুষ শিকার ছেড়ে নানান রকম পেশায় বিভক্ত হয়ে যায়। কেউ কাপড়ের ব্যবসা শুরু করলো, কেউ মুচির পেশার হাল ধরলো, কেউ শুরু করলো কৃষিকাজ। সমাজে বেঁচে থাকার জন্য মানুষের যা যা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারেই মানুষ তাদের পেশা ভাগ করে নিল, যার যেমন দক্ষতা ঠিক সেভাবেই। আর নানান রকম সেবা পেতে কিংবা কেনাকাটা করতে শুরু হলো বিনিময় প্রথা। ধরুন একজন কৃষকের জুতা সারানো দরকার, সে শস্য দানা নিয়ে চলে যাবে মুচির কাছে। মুচি সেই শস্য দানার বিনিময়ে তার জুতা সারিয়ে দেবে। এবং ঠিক উল্টাটাও ঘটা সম্ভব, যেমন একজন মুচির খাদ্যের তাগিদে শস্য দানার প্রয়োজন, সে চলে যাবে শস্য দানা উৎপাদনকারী কৃষকের কাছে। কাপড় ব্যবসায়ীর জুতা সারার বিনিময়ে সে যেই কাপড় পেয়েছে তা সেই কৃষককে দিয়ে